এই ভিউয়ার্স, আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 5:10। এক জায়গায় ঘুরতে যাবো, কোন জায়গায় ঘুরতে যাবো সেটা হচ্ছে সাসপেন্সই থাক এখন। আর তোমরা দেখো কোথায় যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। চলো কোথায় যাচ্ছি দেখা যাক।
তো রেডি হয়ে বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি তোমরা গেস করো। তোমরা থাম্বনেল আর ট্যাগ দেখে হয়তো বুঝতেই পেরেছো, টাইটেল দেখে। তো কোথায় যাচ্ছি গেস করো। তো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো যেখানে যাচ্ছি মিডিলে কিছু হয়তো ভিডিও থাকবে, দেখা হবে সেখানে গিয়ে।
তো ট্রেনে উঠে গেছি, কোথায় যাচ্ছি এখনও কিছু বলবো না, তোমরা গেস করো, কমেন্টে বলো। আর ভিডিওটাকে স্কিপ করবে না, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। এই প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা ঠিক পৌঁছে যাবো আমাদের গন্তব্যস্থানে। তো এখনও পৌঁছায়নি। তো কি সুন্দর মানে পরিবেশ, খুব সুন্দরই লাগছে, চারিদিকে ধান ক্ষেত, মানে চাষ হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে দেখতে। এইভাবেই আর কি মারতে মারতে আড্ডা মারতে মারতে চলে।
এই মেয়েটা সিঙ্গেল আছে, কেউ যদি এই পায়রাডাঙ্গা চাকদার দিকে যদি কেউ বিয়ে করতে চায় তাহলে কমেন্টে বলবে। বেশি বয়স না, 16 বছর বয়স। আমরা বাল্য বিবাহ দেবো এর। সব কাজ করতে পারে, গরু দোয়ানোর থেকে গোবর ঘুঁটে সব দিতে পারে। না দিতে পারলে সব শিখে যাবে, চিন্তা নেই। তাহলে কেউ যদি আর রাঁধতে পারে না, যদি খেতে পারে।
কিন্তু রাঁধতে পারে না, যদি দিতে পারে।
আর যদি কোনো কিছু যদি বাইরে তোমরা কেউ কিছু খেয়ে আসো আর একে যদি বলে দাও তাহলে কিন্তু পা দাবড়ে দাবড়ে কাঁদবে।
তাহলে কাজ।
ওর জন্য যদি না নিয়ে আসো, যেটা খাবে এর জন্য নিয়ে আসতে হবে, ঠিক আছে? ভালো মতন মুখটা দেখে নাও, गौर से देखो इस चेहरे को, इस चेहरे के पीछे क्या छुपा है, क्या राज छुपा है।
তো ওইভাবেই ইয়ার্কি মারতে মারতে সময় কাটাতে কাটাতে আমাদের গন্তব্যর 50% রাস্তা আমরা চলে এসেছি। কোথায় ঢুকছি চলো তোমরা বলবো না, সেটা তোমরা দেখে নাও কোথায় ঢুকছি। যেখানে ঢুকছি প্ল্যাটফর্মে ঢুকছি, তার মানে তোমরা গেস করবে কোথায় ঢুকছি। তো কোথায় ঢুকছি দেখো, এই কোথায় ঢুকছি কোথায় ঢুকছি কমেন্টে তোমরা বলো। এই রানাঘাট চলে এসেছি। তাহলে এবার তোমরা হয়তো আইডিয়া করতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। এখনও যদি আইডিয়া যদি করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দিও। তো রানাঘাট থেকে আমরা আরও যাবো, এবার কোথায় যাচ্ছি তোমাদের একটু ক্লু দিয়ে দিলাম। তো দেখো কোথায় যাচ্ছি।
তো ট্রেন থেকে নেমে গেছি। তো কোথায় এসেছি কিছুই এখনো তোমাদেরকে বলিনি, এখনো বলবো না, সাসপেন্সই রাখি। কিন্তু একটু ক্লু তোমাদেরকে দিয়ে দিতে পারি কোথায় এসেছি আর কোথায় যাচ্ছি।
এবার তোমরা গেস করো কোথায় যাচ্ছি আর কোথায় এসেছি।
তো আমরা কৃষ্ণনগর স্টেশনের বাইরে বেরিয়ে আমাদের গন্তব্যতে যাওয়ার জন্য আমরা টোটো ধরে নিয়েছি। আর টোটোটা ধরে আমরা মনে করছি খুব ভুল কাজই করেছি। কারণটা কি, টোটো ধরলে এখানে প্রচুর সময় লাগে যেতে, কারণ টোটোর খুব একটা স্পিড ওঠে না। তা আমরা কোথায় যাচ্ছি বলেই দিচ্ছি, আমরা যাচ্ছি Mayapur iskcon Mandir. তা তোমরা হয়তো জানোই কৃষ্ণনগর দিয়ে কতক্ষণ টাইম লাগবে, তার জন্য কেউ আর যারা জানো না তারা টোটো ধরবে না, হয় অটো ধরে নেবে বা অন্য কিছু মোটর গাড়ি থাকলে সেসব গাড়ি করে চলে যাবে। আর টোটো ধরলে অনেকক্ষণ টাইম লেগে যায়। তা আমরা এটা জানতাম না, জেনে আমরা ভুল করেছি। তো আমাদের গন্তব্যতে আমরা তো এখন জলঙ্গি নদী পার করে ওপারে যাব, তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা 3 টাকার খেয়া পার হয়ে ওপারে যাব। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তো আমরা এখন নৌকাতে ওঠার জন্য সবাই চলে যাচ্ছি। তো খুব ভিড়ই হয়েছে, আর গরমকালে ঘুরতে যাওয়া যে মানে কী ভুল করেছি, আর কী ভুল আর করবো, ঠাকুর যখন ডেকেছে তো যেতেই হবে। তার জন্য এখন নৌকোতে আমরা উঠছি, আর ওপার দিয়ে একটা নৌকো আসছে, খুব সুন্দরই লাগছে। আর নবদ্বীপটা যাওয়া হয়নি, হাতে খুব সময় ছিল না, নবদ্বীপটা অন্য একদিন যাবো, তোমাদেরকে সেটা ভিডিও শেয়ার করব।
তো সবাইকে বলে দিলে এখনই? আমি এতক্ষণ ধরে বলিনি। হ্যাঁ, তা কোথায় আছি? এটা নৌকোতে এখনো।
বাবু কি নিয়েছো?
এই যে নৌকো ছেড়ে দিয়েছে,
হাওয়া লাগবে এবার।
নৌকোটা ছেড়ে দিয়েছে, সব রোদ দিয়ে ছাতা খুলে নিয়েছে।
একেবারে যেন ফোনটা না পড়ে যায়।
নবদ্বীপের জল দেখবি তো, তাকিয়ে থাকিস। এটা এখন মায়াপুরের জল,
হ্যাঁ, ওখানে ফস করে চলে যাবে নাহলে।
কি কালার এসে দুটো
কালার, হ্যাঁ হ্যাঁ,
দুটো জল একসঙ্গে দাঁড়া দেখাবে।
এইখানে কি করে হবে?
এইখানেই হবে, দাঁড়াও দেখাবে। নৌকাটা যখন ঘুরবে না তখনই দেখাবে। এখন অনেকটা শুকিয়ে গেছে জলটা।
এখন গরমকাল পড়ছে না।
এখানে এই জলের
আমি কৃষ্ণনগরে যখন কাজে এসেছিলাম, একটা গঙ্গা পার হয়ে একটা দ্বীপের মধ্যে ওই পারে গেছিলাম, দুদিকে দুটো নৌকো বেঁধেছে, ওরা পুরো পুরো বাঁশ দিয়ে বাঁশ দিয়ে বেঁধে ওরম করে যাচ্ছে।
ফোনটা ধরো কিন্তু।
এই যাচ্ছি তো যাচ্ছি, কত মানে
এই ঘাট দিয়ে দেখা যাবে না, ওই লঞ্চের ঘাটে।
ও হ্যাঁ, ওইটা তো বন্ধ ওইদিকে।
হ্যাঁ।
তো এখানে আমার মা একটু ভুল কথা বলে দিয়েছিল, সেটার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। কারণটা কি, আমার মা বলছিল দুটো কালারের যে জল সেটা হচ্ছে নবদ্বীপ যেতে মানে দেখা যায়, সেটা আমার মা ভুলে গেছিলো, তার জন্য মা ভুল বলে দিয়েছিলো। কিন্তু এটা এখানে যাওয়ার জন্য দেখা পাবো না। তো আমরা এখন ওপারে চলে এসেছি। তো আমাদের আর কিছুক্ষণ পরেই নামবো, নেমে আমাদের Mayapur iskcon Mandir যাব। সেটার ভিডিওটা দেখবে তোমরা। ভিডিওটা আশা করছি খুব ভালোই লাগছে তোমাদের। তো একটু লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক দিয়ে দেখছো তারা
পেজটাকে ফলো করে দিও। তো চলো তোমাদের এই যে আমাদের নৌকাটা ওপারে লাগছে, এপার ওই পারে যাব। তো আমরা ওপারে গিয়েও টোটো ধরে নিয়েছিলাম, কিন্তু হেঁটে হেঁটে গেলেই 5 মিনিট মতন লাগে। মন্দির দেখা যাচ্ছে, ওই যে চূড়াটা দেখতে পাচ্ছ। কেন আমাদের সঙ্গে একটু বয়স্ক আর বাচ্চা কাচ্চা ছিল, ওরা সব হাঁটতে পারছিল না গরমে, তার জন্য আমরা টোটো করে নিয়েছিলাম। টোটো ভাড়া এখান থেকে 10 টাকা করে নিয়েছিল। তো এটা হেঁটে চলে যাওয়া হতো। ওই যে ইস্কন মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, আর খুব সুন্দরই লাগছে, সত্যি কথা বলছি, মানে দূর দিয়ে দেখতে যা সুন্দর লাগছে। তো হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, জয় রাধে। তো ওই যে মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের চূড়ো, মানে এবার ভাবছি আমি হেঁটেই চলে আসতে পারতাম, কিন্তু কিছু করার নেই, কী করবো বলো, যেহেতু বাচ্চা কাচ্চা ছিল আর বয়স্ক একজন মানুষ ছিল, সে হাঁটতে পারছে না। আর এই ঘুরতে যাওয়া হচ্ছে তারই জন্য। সে এসছে ত্রিপুরা দিয়ে, সে অনেক দিন দিয়ে এসে বলছে আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছিস না, ঘুরতে নিয়ে যাচ্ছিস না। তো আমি বললাম চলো তাহলে তোমাকে Mayapur iskcon মন্দিরই ঘুরিয়ে নিয়ে আসি। কিন্তু এর আগে হয়তো দেখেছো সে দীঘায় ঘুরেছে, তার একটু কিছু ভিডিও দেখেছো। তো মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি, কি ভিড় দেখো তোমরা, মানে সব যে এত ভগবানের দর্শন করতে পেরেছে, এটা কিন্তু প্রথমে আমি বুঝতে পারিনি এত ভিড়টা কিসের। তাই আমি ভাবছি সব দর্শন করার জন্য দাঁড়িয়ে রয়েছে লাইনে, কিন্তু না, আগে শুনি যে ঢুকেই শুনি এটা হচ্ছে ভোগের যে কুপনটা দেওয়া হচ্ছে কুপনের লাইন। তা আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম, কুপন নিয়ে নিলাম। তো এখানে অনেক মানে দামের বিভিন্ন ভ্যারাইটিসের কুপন ছিল, তো আমি 40 টাকার কুপনটা নিয়ে নিয়েছি। তো সত্যি আগে প্রথমে হচ্ছে কুপনটা কালেক্ট করে নিতে হয়। আর তোমার এই যে লাইনে দাঁড়িয়ে এখানে একটা কীর্তন হচ্ছিলো, সেটা একটু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম ঠাকুরের ভিডিওটা। আর এটাও খুব মানে ওই মন্দিরটাও খুব সুন্দর, মানে খড় দিয়ে বিচুলি দিয়ে উপরে চাল দেওয়া আছে। এটা হচ্ছে সামনে গেটের মুখে ঢুকতেই। আর এই যে ইস্কন মন্দিরটা, এই মন্দিরটা ঢুকবো মানে ঢোকার আগে একটা কথা শুনলাম কি, এই মন্দিরের ভিতর ভিডিও করতে পারবো না, আমাদেরকে মোবাইলটা জমা দিয়ে দিতে হবে। তা কী আর করা যাবে, নিয়ম যখন করেছে তো এটা নিয়ম তো মানতেই হবে। তা মোবাইলটা জমা রেখে দিয়েই ভিতরে যাব। তো তোমাদের সঙ্গে আর ভিতরের কিছু ভিডিও আর শেয়ার করতে পারবো না, তাই জন্য একটু খারাপ লাগছে। তো বাইরে যখন বেরাবো তখন তোমরা বাইরের আবার কিছু ভিডিও শেয়ার করব। বাইরে যেরকম গোশালায় যাব, ভোগের প্রসাদ যে খেতে যাব, সেই জায়গার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাইরের দিয়ে কিছু এটা আর কি ভিডিও করে নিচ্ছি, পরে আর সময় পাবো কিনা জানি না, কারণ মোবাইল জমা দিয়ে দিলে আর পাবো কিনা জানি না। মোবাইল মানে অনেকগুলো মন্দির দর্শন করে এসে আমরা তখন মোবাইলটা বের করবো না, এরপরে যেখানে যাব ওখানে হয়তো মোবাইলটা যখন আনতে যাই, মানে ওইখানে ওই মন্দিরে যখন ঢুকতে যাবো ইস্কন মন্দিরে, ওখানেও মোবাইল জমা দিতে হবে। ওখানে তখন মানে একটা আমাদের মোবাইল জমা দেওয়ার জন্য এন্ট্রি ফি দিতে হবে। তার জন্য কী করবো, মোবাইলটা ওখানেই জমা রেখে দিয়ে আরও চারিদিক ঘুরে টুরে এসে তারপর এখান থেকে মোবাইলটা নেব। তো কী আর করা যাবে, চলো ভিডিওটা দেখো, ভালো লাগলে কী আর বলবো, লাইক আর কমেন্ট করে দিও।
এই মন্দিরে ঢুকেছিলাম, ভিডিও করতে হয়নি, মোবাইলটা জমা রেখে দিয়েছিলাম। তো এখন বেরিয়েছি, তো তোমাদের সঙ্গে বাইরের দিয়ে আবার ভিডিও চালু শেয়ার করছি। তো আরও কিছু জায়গার মুহূর্ত ভিডিও শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা একবার সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে দিও। এই Mayapur iskcon Mandir, এই ইস্কন মন্দিরটা ঢুকেছিলাম ভিতরে, কিন্তু মোবাইল নিয়ে যেহেতু মোবাইল অ্যালাউ নেই বলে মোবাইল জমা রেখে গেছিলাম। তো বাইরের দিয়েই তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, ভিতরে ঠাকুরের মূর্তিটা দেখাতে পারছি না কেন সবাই যেন ভিতরে মোবাইল অ্যালাউ নেই বলে। তো মন্দিরটা এখনো কাজ চলছে, কাজ কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো।
তা মন্দিরটা এখন দর্শন করে নিচ্ছি, এরপরে ভোগের প্রসাদ খেতে চলে যাবো। এই যে ভোগের প্রসাদ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর সত্যি মানে খুব লাইন পড়েছিল, মানে এত লাইন, কিন্তু লাইন পড়েছেও খুব অনেকেই, কিন্তু আমরা লাইনে খুব একটা দাঁড়াতে হয়নি। মানে ভিতরে এত জায়গা, 5 থেকে 10 মিনিটের মধ্যে ঢুকে গেছি। এই যে এখন ভিতরে ঢুকে গেছি, এই যে বসবো, ওই যে পুষ্পা বসছে। তো এখানে বসেও খুব একটা ওয়েট করতে হয়নি, 5 থেকে 10 মিনিটের মধ্যেই ভোগ দিয়ে দিয়েছে। আর তোমরা খালি চারিদিকটা দেখো কত ভিড়, কত মানুষ, মানে এই ভোগের জন্য লাইনে কতক্ষণের জন্য দাঁড়িয়েছে। যখন প্লেট দিয়ে দিচ্ছে, প্লেটটা দিচ্ছে। আর এদের দেওয়ার মানে স্টাইলটা খুব ইউনিক, মানে থালা, এই থালা না সরি, থালাটা এখন দিচ্ছে তোমার, মানে ভোগটা যে দিচ্ছে বালতিটা মানে টানতে টানতে নিয়ে যাচ্ছে একভাবে, মানে এই জিনিসটা খুব দেখা যায় না। তা প্লেটটা দেওয়ার পরে আমাদের আর বেশি কোনো ওয়েট করতে হয়নি। এই যে আমাদের গ্লাস চলে এসছে, গ্লাসটা দিয়ে দিল। গ্লাস দেওয়ার পরে এখন জল চলে আসবে। জলটা কত বড় একটা ড্রামে নিয়ে এসছে, নিচে মানে ট্রলি লাগানো আছে, ঠেলতে ঠেলতে নিয়ে আসছে, জল দিতে দিতে চলে যাচ্ছে। মানে কি আর বলবো, খুব সুন্দর, মানে পরিবেশটাও খুব সুন্দর। যারা যাওনি এখন ইস্কন মন্দির তারা একবার গিয়ে দেখতে পারো, মানে মন পুরো ঠান্ডা হয়ে যাবে আর শান্তি পাবে অনেক। তো এই যে ভোগের প্রসাদটাও চলে এসছে আমাদের, তো ভোগের প্রসাদটা এখন দিচ্ছে। এই দেওয়ার স্টাইলটা দেখো, বালতি টানতে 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 নিয়ে যাচ্ছে। আর কত লোক মানে এই ভোগের প্রসাদ খাওয়ার জন্য বসে রয়েছে। এই যে আমাকেও দিয়ে দিল, কিন্তু ভোগের প্রসাদটা এত সুন্দর হয়েছিল, কিন্তু কপাল মানে এতটাই খারাপ, একবারই দিয়েছে, আর দেয়নি ভোগের প্রসাদটা। তা এখন ভোগের প্রসাদটা খাবো। আর সত্যি কথা খুব সুন্দর হয়েছে, মানে এরকম ভোগের প্রসাদটা খাইনি, মানে আর এতটা পাতলা হয়েছে হাতে উঠছে না, লাস্টে আমি প্লেট চেটে চেটে খাচ্ছি। এই যে এখন
অন্ন দিচ্ছে, অন্নভোগটা দিয়ে দিচ্ছে। আর যে মানে সবজিগুলো করেছিল খুব সুন্দর, হেভি টেস্টি সবজি। এটা তোমার আলু পনির দিয়ে কি একটা কিছু একটা সবজি দিয়েছে, মানে 3 থেকে 4 রকমের মতন একটা সবজি দিয়েছে। এই সবজিগুলো খুব সুন্দর খেতে। তো ভোগের প্রসাদ খাওয়া হয়ে গেল, এখন বাইরে চলে এসেছি। এখন যাবো হচ্ছে গোশালায়, গোশালার ভিতরটা দেখতে থাকো। আর এরপরে আর হয়তো ভিডিও আর করবো কি মানে হবে। তো এই তো আইসক্রিম খেতে খেতে গোশালা যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি। আর আমি একা আইসক্রিম খাচ্ছি না, গৌ মাতার জন্য আইসক্রিম নিয়ে নিয়েছি। তো চলো এখন গোশালায় যাওয়া যাক। এই গোশালায় নেমে গেছি। এখন দেখো এখানের কিছু তা গোশালার দেখো সব কত গাই বাছুর। যাও মুখের সামনে দাও,
এনে নে নে,
খাবে না।
আমার হাত দাও আমার। খা।
আইসক্রিম খাবে না এরা,
খাবি দিলে আইসক্রিমটা
খাবে না আইসক্রিম, ঠান্ডা থেকে ফেলে দিচ্ছে।
আমি দেবো। দেখেছি ওর মধ্যে দিয়ে দিলে কেন?
থাক গলে খেয়ে
তুই একটা হাত দাও তো সঞ্জয় দা, আমার ভয় লাগছে।
এই তো।
আরে স্নান করাচ্ছে, ওদের দেখো স্নান করাচ্ছে। সরে আছে, ভিজে যাবে। স্নান নিয়ে চলো।
গোশালা ভর্তি গরু। এই যে একটা পুচকে গরু। কে কি করছিস? এই ওর মতন প্লাস্টিক নিয়ে খেলছে, খেল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন ঘোরা এখানে ইতি, এখন যাবো বাড়িতে। আর যা গরম পড়েছে, গরমে ঘোরা মানে সত্যি খুব মানে দুষ্কর ব্যাপার। কোনোদিনও গরমে এরকম ঘুরতে বেরাইনি, লাইফে ফার্স্ট এরকম গরমে ঘুরতে বেরিয়েছি। গরমে কাজে গেছি, ঘুরতে এই লাইফে ফার্স্ট বেরালাম। তো এখন যাই বাড়ি যাওয়ার শেষ, বাড়ি যাওয়া। আর এখানে ভিডিও ইতি। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। টাটা, ভালো থেকো সবাইকে। আর অ্যাডভান্স হ্যাপি পয়লা বৈশাখ।